সকলের ক্ষেত্রে কিন্তু সব সুবিধাগুলো আয়ত্ত করাও যায় না। আপনার কাছে অনেকগুলো নলেজ আছে। আপনি কি যারা তরুণ উদ্যোক্তা আছেন বা যারা নিজেরা করতে চান, নিজেদের বাগান করতে চান, তাদেরকে সহযোগিতা করার ক্ষেত্রে আপনার ব্যক্তিগত কোনো পরিকল্পনা আছে কিনা?
এখানে আমরা সহযোগিতা করে থাকি, কারণ এখন ফেসবুকের জগৎ।
হুম হুম।
ফেসবুকে আমাদের গ্রুপ আছে, প্ল্যান্টের, ফুলের, বিভিন্ন ভেজিটেবলের গ্রুপ আছে। তো এখানে যখনই যে যেটা চায় আমরা টেলিফোন নাম্বার নেই, নিয়ে তাকে আমরা সেটা প্রোভাইড করি, বা আমার যেটা নাই সে আমাকে প্রোভাইড করে।
আচ্ছা, এটা পারস্পরিক সহযোগিতা।
এই এক্সচেঞ্জ, হ্যাঁ, এটা কিন্তু এখন খুব সুন্দর চলছে এবং আমারও খুব ভালো লাগে। তারপরে যেটা হলো, অনেকে জিজ্ঞাসা করে যে ধরেন সবার তো সব বাগান তো রুফটপে করতে গেলে এটা তো ট্রিটমেন্ট করা নাই, বা বলবে যে এটা পুরানো বাড়ি, এখানে মাটি তুললে অনেক ওজন হয়ে যাবে, কি করব তাহলে?
হুম হুম।
এখন এই যে এখানে একটা পদ্ধতিগত আমরা পরিবর্তন আনতে পারি, যেটা হলো এই যে নারকেলের গুঁড়া ইউজ করা, কোকোপিট।
মানে আপনি মাটি ব্যবহার না করে নারকেলের ছোবড়া ব্যবহার করা বা গুঁড়ো ব্যবহার করা।
জি জি, তাতে হয় কি আপনার বাসার ছাদে কোনো ওয়েট নিয়ে কোনো প্রবলেমটা হচ্ছে না। এই সমস্ত আধুনিক কিছু কিছু টিপস যদি আমরা সবার মাঝে ছড়িয়ে দিতে পারি এবং তাহলে আমার মনে হয় আরও উৎসাহিত হবে মানুষ এবং সবার মনের আকাঙ্ক্ষাটাকে পূরণ করতে পারবে।
আচ্ছা, খুবই চমৎকার কথা আপনি বলেছেন। তো এমনি আপনার টোটাল জায়গার ভিতরে মানে কি কি লাগিয়েছেন আপনি?
এখানে শীতকালীন সবজি আপনারা দেখেন সবই আছে, টমেটো আছে, আলু আছে, লাউ গাছ, যদিও ইঁদুরে আমার সব পাতা খেয়ে ফেলেছে, এটার একটা প্রতিকার আমাকে, জি ইঁদুর খেয়ে ফেলে, ব্যবস্থা আমার দরকার।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই লাউ গাছ ইঁদুর খেয়েছে, তাহলে ইঁদুর থেকেও প্রতিকারের একটা ব্যবস্থা আপনার দরকার।
তারপরে আমি এই যে বায়োসেফটির জন্য এই আঠা ইউজ করেছি, হলুদ আঠা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার দেখেন এখানে বেগুন গাছ আছে, ঢেঁড়স গাছ আছে, করলা গাছ আছে, মৌসুমি সবজি।
এগুলো তো সব মৌসুমী সবজি। এমনি আপনার কাছে আর কোনো বড় ধরেন যে মানে আম গাছ বা এগুলো আছে, ফলের গাছ আছে, আর নিচে আমরা অনেকগুলো ঔষধি গাছও দেখেছি, ছায়ার গাছও দেখেছি, এগুলোও তো আপনি ভালো চমৎকার সংগ্রহ করেছেন।
হ্যাঁ জি আছে, হ্যাঁ জি আছে, জি হ্যাঁ। এটা হয়েছে কি যে আমার বাসাটা যেহেতু রোদ পড়ে না, কম পড়ে সামনের দিকে, সেজন্য আমাকে খুঁজে খুঁজে ইন্টারনেট ঘেটে মানুষের সাথে আলাপ করে কোনটা অল্প রোদে হতে পারে সেগুলো খুঁজে খুঁজে বের করে আমাকে লাগাতে হয়েছে।
খুবই খুবই চমৎকার, আপনি নিজের আগ্রহ থেকে এগুলো করেছেন এবং এটা খুবই ভালো খবর। এবং আমাদের দেশে সকলেই যদি এরকমভাবে চেষ্টা করেন তাহলে আমাদের এই ঢাকা শহরের পরিবেশকে আমরা আরো অনেক বেশি উন্নত করতে, তো বিশুদ্ধ করতে পারবো।
অনেক সুন্দর করতে পারবো, বিশুদ্ধ করতে পারবো বাতাসকে
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এটা এগিয়ে নিয়ে যান এবং ভবিষ্যতেও নিশ্চয়ই আমরা নতুন নতুন প্রক্রিয়া বা পদ্ধতি যদি আপনি গ্রহণ করেন সেগুলো দেখতে আমরা আসবো এবং আমাদের দর্শকদেরকে আমরা উপস্থাপন করব।
ইনশাল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ।
জি আচ্ছা, ইনশাল্লাহ। আপনাকে ধন্যবাদ এবং সবাইকে ধন্যবাদ।
আমরা আশা করব এরকমভাবেই প্রত্যেকে তাদের ছাদ বাগানগুলোকে তৈরি করবেন পরিকল্পিতভাবে এবং মৌলিক জিনিসগুলোকে জেনে, যাতে সফলভাবে বাগানটিকে পরিচালনা করা যায়। যেমন একদিকে আমরা সবুজ সৃষ্টি করতে পারি, তেমনি এখান থেকে কিন্তু কিছু অতিরিক্ত সবজি বা কিছু আয়ও করতে পারি। আমরা আশা করব একটি বাগান গড়ার মানসিকতা আমরা প্রত্যেকে নিজেদের বুকে ধারণ করব এবং প্রত্যেকে চেষ্টা করব যাতে প্রান্তিক জায়গাতে এরকম বাগান গড়ে তোলা যায়, সুন্দর সমৃদ্ধ ঢাকা নগর গড়ে তোলা যায়। আমাদের সাথে আছে বিডি গার্ডেনার্সের প্রতিষ্ঠাতা ইকবাল হোসেন শিমুল। আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করি যে তারা কী ধরনের সার্ভিস দিচ্ছেন এই ছাদ বাগান গড়ে তোলার ক্ষেত্রে। শিমুল, আপনি কি বলবেন যে আপনাদের কোন উদ্দেশ্য থেকে সংগঠনটি সৃষ্টি করা হলো এবং সেখান থেকে কি ধরনের সুবিধা বা কি ধরনের সেবা আপনি ছাদ বাগান যারা করতে চায় তাদেরকে দিচ্ছেন?
আমাদের বাংলাদেশে অনেকেই এখন ছাদে বাগান করতেছে। আসলে ছাদে বাগান যারাই করতেছে এরা সবাই হয়তো বিভিন্ন জায়গা থেকে মাটি কিনতেছে, সার কিনতেছে, গাছ কিনতেছে। এদের অনেকেই মৌলিক বিষয়টা জানে না। তো আমরা আমাদের বিডি গার্ডেনার্সের উদ্যোগটাই আমরা নিচ্ছি এরকম যে আসলে যেই মৌলিক বিষয়গুলো মানুষ এখনও জানে না সেই মৌলিক বিষয়গুলো জানানো। আর যারা বাগান করে এদের সবচেয়ে বড় যে সমস্যাটা তারা ভোগে সেটা হচ্ছিল রোগ বালাই পোকামাকড়টা। তো এর জন্য আমাদের বিডি গার্ডেনার্সের একটা কর্মসূচি আমরা হাতে নিছি যে আমরা ফিল্ডে গিয়েও আমরা আমাদের যে ভলেন্টিয়ার আছে তারা এই রোগবালাই পোকামাকড় সম্পর্কে ধারণা দিচ্ছে এবং তাদের সমাধানগুলো দিচ্ছে। পাশাপাশি আমরা সম্প্রতি মোবাইল অ্যান্ড্রয়েড অ্যাপসও নিয়ে আসছি। সেই অ্যাপসের মাধ্যমেও মানে ইনস্ট্যান্ট মানুষ যে যেখানেই থাকুক না কেন সেখান থেকে তার প্রবলেম সলিউশনের জন্য আমাদের কাছে মেইল করতে পারবে বা টেক্সট।
মানে অ্যাপসটা ডাউনলোড করে নিলেই হবে।
এক্স্যাক্টলি, জাস্ট অ্যাপসটা খালি গুগল প্লে থেকে ইনস্টল করবে, সেখানে তারা যে সমস্যাটা আছে ছবি তুলবে, আমাদের কাছে পাঠিয়ে দিলে আমাদের হেল্প ডেস্ক আছে, সেখান থেকে আমাদের ওই টিমরা অভিজ্ঞ লোকজন তাদেরকে ইনস্ট্যান্ট সাপোর্ট দিয়ে দিচ্ছে। তো এই আলোকেই আমাদের আসলে বিডি গার্ডেনার্সের যাত্রাটা শুরু। আর সর্বোপরি আমাদের ফান্ড রেজিংয়ের জন্য আমরাও টুকটাক যাদের গার্ডেনের রিলেটেড যে পণ্যগুলো দরকার হয় সেই পণ্যগুলো আমাদের একটা ফিজিক্যাল শপ আছে, সেখান থেকে আমরা সেই পণ্যগুলো সরবরাহ করি। যেমন অনেক সময় মানুষ খুঁজে যে আমি বাগান করলাম, গাছ করলাম, সবজি করার জন্য বীজ খুঁজে। তো বীজ খুঁজতে গেলে যখন মার্কেটে যায় তখন বীজের অনেক বড় বড় প্যাকেট থাকে, এবং সেই প্যাকেটগুলো তো আসলে যারা ছাদে বাগান করে এত বড় প্যাকেট তাদের প্রয়োজন হয় না। সেক্ষেত্রে আমরা প্যাকেট কেটে ছোট ছোট মিনি প্যাক করে আবার তাদেরকে সরবরাহ করতেছি। অর্থাৎ যাতে মানুষ বাগান করতে পারে তার যত রকম সাপোর্ট দরকার আমরা ইনশাল্লাহ বিডি গার্ডেনার্স থেকে দিচ্ছি।
মানে আপনারা কি তাহলে মানে একটা বাগান করতে গেলে যেমন বীজ লাগবে, কীটনাশক লাগবে, উপকরণ অন্যান্য কিছু লাগবে, মানে সবটাই আপনাদের কাছ থেকে মানুষজন সংগ্রহ করতে পারবে?
জি, আমাদের কাছে সব কিছু এই পণ্য সেবা আমাদের কাছ থেকে পাবে।
মানে ক্ষুদ্র আকারে, অল্প আকারে, অল্প আয়তনে এটা নিতে পারবে।
মানে অনেকের কাছে একটা প্রশ্ন থাকে এরকম যে আমার তো ছাদ নাই, আমি কিভাবে বাগান করব। বারান্দাতেও সে কিভাবে বাগান করতে পারবে সেটুকু পর্যন্ত আমরা সাপোর্ট দিচ্ছি। অর্থাৎ ইচ্ছা শক্তিটাই আসল যে আমি এটা বাগান করতে চাই।
তো আপনারা ঢাকা শহরে মানে কতটা মানুষকে এ পর্যন্ত রিচ করতে পেরেছেন বা সামনের দিকে কতটা করতে চান আপনি?
আমরা এ যাবৎ প্রায় 60টি বাগান আমরা করছি কমপ্লিট, এবং আমাদের অলরেডি 16টা প্রজেক্ট এখনও হাতে আছে মিরপুর বিভিন্ন এলাকাতে।
তো আমাদের যেহেতু টিম অনেক ছোট, মানে টিম বড় হচ্ছে, আর আমরাও খুব দ্রুত আশা করতেছি যে পুরো ঢাকা সিটির ভিতরেই আমরা এটা স্প্রেড করে দেব।
এই টিমের ভিতরে সাধারণত কোন ধরনের মানুষকে আপনারা যুক্ত করছেন?
এখানে যারা গাছপ্রেমী, যারা অলরেডি মানে বাগান করছে, তারা যারা ভলেন্টিয়ারি কাজ করতে চায়, যে আমিও আমার অভিজ্ঞতাটা শেয়ার করতে চাই, তাদেরকেও আমরা সম্পৃক্ত করছি। এখানে শেরেবাংলা agriculture ইউনিভার্সিটির স্টুডেন্টের কিছু স্টুডেন্ট আছে, তারাও ভলেন্টিয়ারি ওয়ার্ক করতে চায়, তারা ভার্সিটিতে কাজ করে। খুব ইচ্ছা আছে যে মানুষ এই ছাদে বাগান শুধু করবে তাই না, মানে তারা যাতে মানে কারো বাগানে গাছ বেশি আছে তো চিন্তা করবে সে যে আমার তো এই গাছটা অনেক বেশি হয়েছে, সে ফেলে দিতে চায় অনেক সময়, কিন্তু আমরা এটা করতে দিতে চাচ্ছি না। আমরা চিন্তা ভাবনা আছে যে প্রতি মাসে আমরা একটা গেট টুগেদার করব, একটা ফেয়ারের মতো করব, মেলার মতো, সেখানে এসে সবাই গাছ এক্সচেঞ্জ করতে পারবে। এটা আমাদের একটা ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে আছে,
অর্থাৎ মানে যারা ছাদ বাগান করতে চাইছেন তাদের মধ্যে একটা নেটওয়ার্ক তৈরি করা।
তাদের একটা নেটওয়ার্ক বিল্ড আপ করা আমার। এবং আমাদের এটাও ইচ্ছা আছে যারা আরও যারা বাগান করতেছে, মানে আমরাই গোটা ঢাকা শহর করে ফেলতে পারবো তা না, এখানে আরও অনেক সংগঠন আছে, তারাও একত্রিত হয়ে আমরা হয়তো বেটার একটা ঢাকা সিটি আমরা উপহার দিতে পারি।
খুবই চমৎকার ধারণা এবং আমরা আশা করি যে এই পরিকল্পনা আপনাদের সফল হবে এবং আপনারা কাজ করছেন এবং এগিয়ে যান। আমরা আপনাদের সফলতা কামনা করি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
আমাদের অনুষ্ঠানের সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে কিছু তথ্য আপনাদের কাছে উপস্থাপন করে শেষ করতে চাই। আমরা জানি যে বিজ্ঞানের এই যুগে নতুন প্রযুক্তি ছড়িয়ে আছে সব জায়গাতে, আর সেগুলোর একটি ব্যাংকও তৈরি হয়েছে কিন্তু বর্তমান যুগে ইন্টারনেটে। আপনারা যারা তথ্য প্রযুক্তির সাথে সম্পৃক্ত আছেন তারা কিন্তু এই সমস্ত ইন্টারনেট থেকে ব্রাউজ করেও কৃষি বিষয়ে আধুনিক তথ্য বা প্রযুক্তি পেতে পারেন। যারা অনেক সময় কৃষি অফিসারদেরকে পাচ্ছেন না বা কৃষি কর্মীদেরকে নাগালের মধ্যে নিতে পারছেন না, তারাও কিন্তু এই সমস্ত তথ্য ইন্টারনেট থেকে সংগ্রহ করতে পারেন। আমরা জানি তথ্য প্রস্তুত আছে, আপনাকে একটু খুঁজে বের করে নিতে হবে, তাহলে যে কোনো সমস্যা আপনি কিন্তু ঘরে বসে সমাধান করতে পারবেন। আমরা আশা করব তথ্য প্রযুক্তির এই সুযোগগুলোকে কৃষিক্ষেত্রে আপনারা কাজে লাগাবেন এবং তার মধ্য দিয়ে কৃষিকে এগিয়ে নিয়ে যাবেন। আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।